শীত, ঠান্ডা পানি এনে লগে ফাটাইছি ফ্রিজের তে, 2 দিন আগে থইছিলাম। এই টানতে আমি গোসল দেম বেটা, কি আর শীত। ওই লাগু মেলা শীত পড়ছে, এই শীতের মধ্যে কিংবা থাকবা।
ই কিংবা শীত লাগেছে, মানে শীত আইছে রে। এই শীতের লাগে তাহারও মুশকিল, কম্বল ফেললেও যা শীত লাগে। ই
শরীর বল শীতে লাগে। এ লাগু আমার তো শীত করতেছে, আমার তো জায়গায় জ্ঞান টিয়া নাই গা, আমি আর কইতাম মার বুঝাইতাম মা। কিরে বন্ধু শীত লাগে?
আই রে, এটা শীতের মধ্যে কিচ্ছু মিলছে না, আমাদের প্রচুর শীত লাগছে, কিবা বুঝাই আমি এখন। আচ্ছা আমার সামনে একটু ফাটাত মারা লাগবে রে।
কিরে তুই মেঘে রেছিস করে?
দূর বেটা কি কস তুই, আমার শীত লাগে বেটা, গো তার আমাকে দেখতাম কেমন লাগে বেটা, এইটা কিন্তু শীত লাগে বেটা, আমার বেটা তো দেখতে মনে হয় শীত লাগবো আমার। হ্যাঁ বেটা।
ও তো শীত লাগে না, আচ্ছা আমি না যাই নে।
ও হ্যাঁ হ্যাঁ আমি যে মাইন তো না এগুলো মেলা শীত লাগতেছে, লো তাই এর দাঁড়িয়ে যাই।
আচ্ছা আমি যাই।
আমি যাই।
ওই লাগু মেলা শীত পড়ছে, এই শীতের মধ্যে কিংবা থাকবা।
কিরে মাইনিয়া তুই না কেন লাগি বলেছস?
এ বেটা কি আর শীত, ঠান্ডা পানি এনে লগে ফাটাইছি ফ্রিজের তে, 2 দিন আগে থইছিলাম। এই টানতে আমি গোসল দেম বেটা, কি আর শীত। হ্যাঁ আমার শীত লাগে, হ্যাঁ বেলদ, হ্যাঁ আমার
শীত লাগতেছে না না লাগতেছে আমি তো দেখতাছি, কই বে ঠান্ডা হয় না কেউ তাই না দেখি।
হালাই আমি তো দেখছি তোর শীত লাগতেছে।
হালাই গেলে হালারা দুই রকম বলে দালতে ফুটতে আইছে, আবার কইতে না লাগে শীত লাগে না, এই ধরতাছি। বন্ধু আসলে শীত মিত কিছু নাই, আগে খেললে গা।
লড়াই যা।
যাই।
শীত মত কিছুই নাই যা।
সা কায়াম সা।
আয়ো।